আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় দর্শক মণ্ডলী, আজকে আলোচনা করব ফিতরা, মাহে রমজানের ফিতরা কাকে দেওয়া জায়েজ সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা করব, তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। ফিতরা সম্পর্কে আলোচনা, ফিতরা কার উপর ওয়াজিব? কোন ব্যক্তি 7.5 তোলা স্বর্ণ বা 52.5 তোলা রূপা অথবা এই কয়টি সমমূল্যর অন্য কোনো মাল বা টাকা পয়সার মালিক থাকলেই তার উপর এবং তার পরিবারের সমস্ত লোকের উপর ফিতরা ওয়াজিব হবে ইনশাআল্লাহ। ফিতরা কাকে দেওয়া জায়েজ, তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, ইন্টারেস্টিং ভিডিও। প্রত্যেক নবী করিম প্রতি গরিব মিসকিনকে ফিতরা দেওয়া জায়েজ, তবে নিজের আত্মীয় স্বজনদের আপনি দেখবেন আপনার মা বাবা, দাদা দাদি, নানা নানি বা নিজের ছেলে মেয়ে ফিতরা দিতে পারে বে কি না সেটা আপনার দেখার লক্ষ্য। তাই আজকের ভিডিও এইটুকুই। আপনারাও এই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে সুস্থতা কামনা করে এইখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।